আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন তাদের বাজেট একেবারেই কম, তারা কম প্রাইসের ভিতরে খাট নিতে চাচ্ছেন। তো মূলত তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট, আর ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো অনেকগুলো এনেছিলাম, তার ভিতরে মোটামুটি কয়েকটা আছে। তো যারা সিম্পল কাজের ভিতরে এই খাটগুলো নিতে চান চাইলে নিতে পারেন। আর এটার যে বার্নিশের কালারটা, এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। তাছাড়া আরেকটি কালার হয়, আরেকটা কালার হচ্ছে ডিপ কালার। তো যার যেটা ভালো লাগে আমাদেরকে বললে আমরা সেই কালার বার্নিশ করে দিতে পারবো। এখানে মাঝখানে আছে দুটি ফুল আছে, আর উপর আছে অনেক বড় একটি ফুল, দুই পাশে একটা করে দুইটা ফুল আছে। আর শুরুতে বলে রাখি, এ খাটের পায়ের সাইডে কোনো কাজ থাকবে না, পায়ের সাইডে হচ্ছে লেভেল। যদি আপনার পায়ের সাইডে কাজ করা প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো, বাট এখন যেটা রাখা আছে এটা হচ্ছে পায়ের সাইড লেভেল। আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 12,800। 12,800 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনেক বড় একটা কলসি। আর খাটের মাঝখানে যে কলসিটা আছে এটা দেওয়ার কারণে কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু খাটটা ফুটে আছে। কলসির উপরে অনেক চমৎকার একটি খুব নিখুঁতভাবে এই ডিজাইনটা করানো হয়েছে। আর এটার সাথে মিলিয়ে দুই পাশে কিন্তু এই নকশাটা করানো হয়েছে, যে কারণে খাটটা ডিজাইনটা বেশ চমৎকার। আর এটাও সেম ভাবে পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইডে হচ্ছে লেভেল। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা রাখা আছে এটা হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে 12,500। 12,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে।
তারপর এখানে আমরা আরেকটা খাট দেখতে পাচ্ছি। এই খাটের একদম মাঝখানে এখানে ছোট ছোট ইটের যে ডিজাইনগুলো, এই নকশাটা করানো হয়েছে। তারপর দুই পাশে অনেক বড় দুইটা ফুল আছে। আমরা এবারে যে ডিজাইনগুলো বেশ চমৎকার কিছু খাট চলে এসেছে। যারা মোটামুটি বাজেট কম তারা চাইলে কিন্তু এই খাটগুলো নিতে পারেন। আর এখানেও সেম ভাবে পায়ের সাইড হচ্ছে লেভেল, পায়ের সাইডে কোনো কাজ নেই। তবে এই খাটের মাঝখানে এখানে একটা ডয়ার আছে, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এখানে মাঝখানে ছোট্ট একটা ডয়ার আছে, মোটামুটি নিত্য প্রয়োজনীয় কিছু রাখা যাবে। আর এটা হচ্ছে সেম ভাবে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 12,500। 12,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। এতক্ষণ যে খাটগুলো দেখিয়েছি ওই খাটগুলো ছিল মাথার সাইডে উচ্চতা ছিল, আর এটা হচ্ছে মাথার সাইড একদম লেভেল, এটাকে বলা হয় স্কোয়ার খাট। অনেকে আবার আমাকে বলেছেন যে স্কোয়ারের ভিতরে খাটের ডিজাইনগুলো দেওয়ার জন্য। ডেইরি মিল্ক যে চকলেটটা হয় মূলত এই ডিজাইনটা এই খাটেতে অ্যাড করা হয়েছে। আর উপর আছে ছোট ছোট ফুল আছে এখানে, মোটামুটি 6টা ফুল আছে, ইভেন 7টা ফুল আছে এখানে। আর সেম ভাবে পায়ের সাইড থাকবে লেভেল, আর মাঝখানে একটা ডয়ার আছে, এখানে মাঝখানে একটা ডয়ার আছে। আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 12,800। 12,800 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।